আমরা আগামী দিনে এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাধ্যমে এই বামপন্থীদের সকল ঘর দুয়ারকে তছনছ করে দিয়ে এখানে ইসলামী আন্দোলনের শ্রমিক আন্দোলন, শ্রমিক কল্যাণ ফেডারেশনকে আগামী দিনে প্রতিষ্ঠিত করব ইনশাআল্লাহ। সেই লক্ষ্যকে নিয়ে আপনারা কাজ করবেন এবং এই লক্ষ্য বাস্তবায়নের জন্য মেহনতি শ্রমিক মানুষের মধ্যে কোরআন এবং সুন্নাহর এই দাওয়া নিয়ে আমাদেরকে তাদের মাঝে ছড়িয়ে পড়তে হবে। নিজেদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী নিজেদের আমলকে গড়ে তুলতে হবে। মানে দাওয়া শুধু দাওয়াত দিলেই চলবে না, মৌখিক দাওয়াত, বাস্তব দাওয়াত, এই দুটাই দাওয়াতের ক্ষেত্র। এই ক্ষেত্রকে যদি আমরা পূরণ করতে পারি, আগামী দিনে যদি শ্রমিক এবং মেহনতি মানুষকে আমরা ইসলামী বিপ্লবের মানে মানুষ আসলে অসহায় হয়ে যায়, কোথায় যাবে, কোথায় তাদের অধিকার পাবে? আসলে অধিকার দেওয়ার একমাত্র গ্যারান্টি হচ্ছে ইসলাম, কোরআন এবং সুন্নাহর বিধান। এই বিধান ছাড়া এই অসহায় মানুষদের অধিকার কেউ ফেরত দিতে পারবে না। আমরা সেই বিধানকে নিয়ে, সেই কোরআন সুন্নাহ নিয়ে এদেশের মেহনতি মানুষ, এদেশের সাধারণ মানুষ, সকল ছাত্র জনতার আমরা যে অধিকার পাওয়ার জন্যই আগস্টের বিপ্লব হয়েছে, we want justice, আমরা ন্যায় বিচার চাই, আমরা অধিকার চাই, আমরা স্বাধীনতা চাই, যে স্বপ্ন নিয়ে এই বিপ্লব সাধিত হয়েছে, আগামী দিনে আমরা ইসলামকে প্রতিষ্ঠিত করার মাধ্যমে মানুষের এই চাওয়া এবং অধিকার আমরা প্রতিষ্ঠা করব, এই আশাবাদ ব্যক্ত করে এবং তার সাথে আপনাদের সকলকে সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ তাআলা এই নওগাঁ জেলার আজকের এই শ্রমিক কল্যাণ ফেডারেশনের দ্বিবার্ষিক সম্মেলন, নওগাঁ জেলাতে শ্রমিক কল্যাণ ফেডারেশনের আজকের এই সম্মেলন এই জেলা শুরু হওয়ার পর থেকে এটাই সব থেকে বড় সম্মেলন।
এবং আমাদের 15 বছর আমরা কোনো কথা বলতে পারিনি, 15.5 বছর। এই 15.5 বছর পরে আজকের এই সম্মেলন আমাদেরকে এই নওগাঁ জেলার যাতে একটা মাইল ফলক হিসাবে কাজ করে সে আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।